আজকে আমাদের কিসের দিন? কেন বলো তো? কালকে কালকে থেকে অনেকদিন ছুটি, এই জন্য অনেক আনন্দ লাগছে। সবাই কি করবে বন্ধে? বেড়াতে যাবে? কেউ বেড়াতে যাবে না? কে কে যাবে দেখি একটু হাত তোলো তো। ও আল্লাহ, সবাই বেড়াতে যাবে, অনেক মজা হবে তাই না? অনেক ঘুরবে, মজার মজার খাবার খাবে। ঈদের দিন তো মজার মজার রান্না হয়, আবার বেড়াতে গেলেও মজার মজার খাবার হয় তাই না? নানি বাড়িতে যাবা? আচ্ছা ঠিক আছে। আমার তো নানু বাড়ি নাই, আমার নানু বাড়িতে কেউ না, আমার অনেক মন খারাপ লাগে। তোমাদের তো অনেক মজা হয়, সব জায়গায় যাও, ঘুরতে যাও, ঠিক আছে? আচ্ছা, আমাদের স্কুল অনেকদিন বন্ধ থাকবে, সবাই কিন্তু ভালো থাকবা, ভালো করে খাওয়া দাওয়া করবে, সাবধানে চলাফেরা করবে যেন কোনো বিপদ না হয়। এখন চারপাশে বৃষ্টির কারণে কিন্তু অনেক পানি জমে গেছে। তাহমিদ হাত নামিয়ে রাখো, অনেক পানি জমে গেছে। আস্তে, চারপাশে অনেক পানি জমে গেছে, আমরা পথ চলতে সাবধানে চলবো। আবার যাদের ছোট ভাই বোন আছে তাদেরকেও সাবধানে রাখবো যেন কেউ পানিতে পড়ে না যায়। এখন আজকে তো বন্ধের দিন, অনেকদিন তোমাদের সাথে ম্যাডামের দেখা হবে না, আজকে তাই একটু হালকা মিষ্টি মুখ করাবো তোমাদেরকে। আবার যখন বন্ধের পরে খুলবে তখন আবার আমরা মজা করবো। এই কদিন তো ম্যাডামের মন খারাপ থাকবে, এই জন্য আজকে একটু আনন্দ করলাম তোমাদের সাথে, ঠিক আছে? এখন তোমাদেরকে ম্যাডামে একটা চকলেট খাওয়াবো। সবাই কি খেতে চাও? ভালো লাগবে চকলেট খেতে? যদিও চকলেট দাঁতের জন্য ভালো না, তারপরেও ম্যাডাম তোমাদেরকে একটুখানি আনন্দ দেওয়ার জন্য চকলেট দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা নাও, প্রথমে মাইশাকে দিলাম।
Thank you, madam. Thank you, madam.
Welcome.
Thank you, ma'am.
Welcome. Welcome.
Thank you, ma'am.
Welcome. আচ্ছা ম্যাডামকে একটা চকলেট দিয়েছি শুধুমাত্র, এটা কেমন লাগতেছে তোমাদের? খুব ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, সবাই কিন্তু ভালো থাকবে, ম্যাডামের জন্য দোয়া করবে, তোমরাও ভালো থাকো, আমি দোয়া করি। আবার আমাদের বন্ধের পর সবার সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে। ওকে, হয়তো আমরা চকলেট খুলে মুখে দিয়ে দিয়েছি, অনেক টেস্ট লাগতেছে তাই না? কিন্তু চকলেট যে একটা প্যাকেটের মধ্যে ছিল, সেই প্যাকেটটা আমরা কি করবো বলো তো? কোথায় ফেলবো? ঝুড়িতে ফেলবো। ঝুড়িকে ইংরেজিতে কি বলে? ডাস্টবিন। ওকে, সবাই তাহলে একজন একজন করে আমরা ঝুড়িতে ময়লাটা ফেলবো। একজন একজন করে যাও।